আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করেছি হচ্ছে বিকেল থেকে আর কি। এই যে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আর সারাদিন প্রচুর গরম পড়ে, এর ভেতরে বিকেল টাইমটা একটু বাতাস থাকে, বাইরে বসে থাকতে ভালোই লাগে। আর আজকে আমার মেহমান আসবে, এজন্য আর কি তাদের জন্য ওয়েট করছি আর ফাঁকে ফাঁকে রান্না করছি। সব সময় আর কি মেহমান দুপুরের টাইমে আসে, রান্না বান্না দুপুরের টাইমে করি কিছু, কিন্তু আজকের মেহমান আমার হচ্ছে বিকেল টাইমে আসবে, এর জন্য আর দুপুরে রান্না করি নাই। ভাবলাম যে বিকেল টাইমে আর কি রান্না করব। এদিকে মুরগির মাংস বসাই দিছি। আর আসবে হচ্ছে আমার চাচাতো ভাই, আমার ভাই আর আমার দাদু। অনেক দিন পর আর কি আমার দাদু আর কি আমার বাসায় আসবে। আর এদিকে গরুর মাংসটাও আমি ভিজিয়ে নিয়েছি। আর যেহেতু বিকেল টাইমে আসবে, রান্না বান্নার অত ঝামেলা নেই, আস্তে আস্তে রান্না করবো। আর আমার দাদু হচ্ছে থাকবে। হঠাৎ করে আর কি গতকালকে বলছিলাম যে রোমান যাতে দাদুকে দিয়ে যায়, অনেক দিন হলো আসে না। যখন আমি আর কি অসুস্থ ছিলাম, রাফামণি ছোট ছিল, তখন আর কি দাদু এসে আর কি 15 দিনের মতন আমার কাছে থেকে গেছে, অনেক হেল্প করেছে আমাকে। ভাবলাম যে এখন তো আমি সুস্থ, একটু আমার কাছে থেকে গেলে ভালোই লাগবে। এদিকে আর কি বিকেল টাইমে ব্যালকনি থেকে কাপড়গুলা আর কি তুলে নিচ্ছিলাম। এত রোদ থাকে সারাদিন, কিন্তু আর কাপড় চোপড় ওইভাবে শুকায় না, ঘরে আবার নেড়ে দিতে হয়। আর ব্যালকনির গাছগুলো আর কি মাশাল্লাহ গিরিলে আটকে আছে, ভালোই লাগছে। মাত্র দুইটা গাছ থেকে আমার এতগুলা মানি প্লান্ট হয়েছে। এর থেকে আমি আবার গাছ কেটে কেটে আর কি বোতলে রেখে ওগুলো আর কি আবারও বাড়াই। এদিকে রাফামণি আমার পিছনে পিছনে হাঁটছে। আর ঘরটর গুছিয়ে নিচ্ছিলাম। আর কি, দাদু যেহেতু আসবে ভালোই লাগে, মানুষ আসলে, মেহমান আসলে বাসায় আমার অনেক ভালো লাগে, তারা থাকলে ভালো লাগে, কিন্তু চলে গেলে ভালো লাগে না। এদিকে রান্নাবান্না প্রায় হয়ে এসেছে। আর হুমায়রা মাদ্রাসা থেকে আসার সময় মামার সাথে দেখা হয়ে গেছে। আর রাফামণিকেও রাস্তা থেকে মামা নিয়ে আসছে। এই যে আমার মেহমান, আমার দাদু আর আমার দুই ভাই। এই যে অনেক দিন পর আর কি আমার দাদু আসলো বাসায়। এদিকে রান্না বান্নাও হয়ে গেছে। এই যে পোলাও, গরুর মাংস, মুরগির মাংস সবই রেডি।
এখন খাবে না, বলছে যে পরেই খাবে। এখন ভাবছি যে নাস্তা খেতে দিই, এই জন্য মেহমানের আনা আমি খেতে দিলাম। কাঁঠাল এনেছে আর আম হচ্ছে, কাঁঠাল আমাদের বাসারই আর আম হচ্ছে কেনা। এই যে দাদুরা সবাই। আর আজকের ব্লগ ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।